যারা সুদ খায় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত থেকে 80 নম্বর আয়াত পর্যন্ত যে আলোচনাটি করেছেন সেটা ঠিক এভাবে যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, তারা কাল কিয়ামতে এমনভাবে উঠবে যেন তাদেরকে জিনে স্পর্শ করে পাগল করে দিয়েছে। আমরা দুনিয়াতে দেখে থাকি যে অনেকে জিনে ধরলে মানুষ পাগল হয়ে যায়, তার সেন্সলেস হয়ে যায়, বিবেক বুদ্ধি নষ্ট হয়ে যায়, সে নিজেকে চিনতে পারে না। একইভাবে কাল কিয়ামতের ময়দানে যখন তাকে হাজির করা হবে সে যেন জিনে পাওয়া রোগীর মতো উন্মাদ পাগল হয়ে উঠবে। তার অপরাধ কি? যে সে হলো সুদ খায়। এবং আরও একটা অপরাধ হলো যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যারা সুদ খায় তারা বলে যে সুদ তো ব্যবসার মতো, খাইলে অসুবিধা কি, ব্যবসা করলে যেমন লাভ হয়, সুদ টাকা খাটালে তাতে টাকা আসবে, এটাই তো স্বাভাবিক, এটা ব্যবসায়ের মতো। এটা একটা কঠিন অপরাধ, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন পরের শব্দে ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি সুদকে হারাম করে দিয়েছি এবং ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি। অথচ এই লোকগুলো সুদ তো খাই, সেই সাথে সাথে আল্লাহর আয়াতের বিরোধিতা করে, মানে আল্লাহ যেটাকে হালাল করেছে সেটাকে তারা হারাম বানিয়ে নেয় এবং আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা তারা হালাল বানিয়ে নেয়। বৈধকে অবৈধ করে দেয় আর অবৈধকে বৈধ করে নেয়। এ দুইটা অপরাধ, একটা হলো সুদ খায় আর একটা হলো যে আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে হারাম আর হারামকে হালাল করে নেয়। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বি, আল্লাহর এই আয়াত আসার পরে, ঘোষণা আসার পরে যারা সুদ থেকে বিরত থাকলো, ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ বলতেছে তার ব্যাপারটা আমার কাছে থাকলো, আল্লাহর কাছে তার ব্যাপারটা থাকলো, আল্লাহ তাকে সেই পাপের কারণে জাহান্নামে দেবে না জান্নাত দেবে মাফ করে, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার এখতিয়ারের উপরে, ইচ্ছাধীনের উপরে। ওমান আদা, আর যারা পূর্বের ন্যায় পাপ কাজ করতেই থাকলো তাদের ব্যাপারে বলা হয়েছে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। হুম ফিহা খালিদুন, তারা সেখান থেকে কখনো বের হতে পারবে না।